আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত। চাঁদপুর সরকারি কলেজ চট্টগ্রাম জোনে যার অবস্থান টপ 10-এর ভিতরে আছেন। তো উক্ত কলেজে আপনি যদি ভর্তি হতে চান তাহলে কিভাবে কোথায় আপনি ফর্ম জমা দিবেন এবং ব্যাংক ড্রাফটের কাগজ নেবেন এবং তা কোন ব্যাংকে জমা দিবেন তা এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টানিয়ে দেখবেন। তো চলুন শুরু করে দেই আজকের ভিডিওটি। তো সকলেই অবগত আছেন যে ইতিমধ্যে আপনারা জানেন অনার্স প্রথম বর্ষ 2020-21 শিক্ষাবর্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আবেদন শুরু হয়ে গেছে। অনেকেই সেখান থেকে যে চাঁদপুর সরকারি কলেজে নির্বাচন করেছেন ভর্তি হওয়ার জন্য। তো আজকে আমি বলবো যে কিভাবে আপনারা কলেজে এসে কাগজপত্র জমা দিবেন। আমি আমার পেছনের ভিডিওগুলোতে বলে দিয়েছিলাম যে কি কি করতে হবে, তো আমি আবারও আজকে তা বিস্তারিত বলবো। তো শুরুতেই আপনাকে প্রাথমিক আবেদন করতে হবে। এর জন্য আপনি যে কোনো কম্পিউটারের দোকানেই করতে পারেন। আপনারা চাইলে চাঁদপুর সরকারি কলেজের সামনে যে কম্পিউটারের দোকানগুলো আছে ওখানে ইংলিশ কম্পিউটার আছে, চাইলে ইংলিশ কম্পিউটারের প্রোভাইডার কামরুল ভাইয়া আছে, ওনার কাছে এসে আপনারা আবেদন করতে পারেন। উনি খুবই সুন্দরভাবে নির্ভুল আবেদন করে দিতে পারেন। তো আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। তো আবেদন করার পর হলো যে আপনারা প্রাথমিক আবেদনের যে ফাইলটা আছে বা আপনারা যে ফর্মটা পাবেন ওটার একটা কপি কলেজে জমা দিতে হবে, আর আরেকটা কপি হলো যে আপনি নিচে রাখবেন। তো যে কপিটা কলেজে জমা দিবেন সেটা আপনারা কলেজে নিয়ে যাবেন। তো যাওয়ার পর কি করবেন সেটাই এখন বলবো। তো কলেজে ঢোকার জন্য আপনারা দুটি গেট পাবেন। স্ক্রিনে যেটি দেখতে পাচ্ছেন এটি হলো কলেজের প্রধান গেট, এটি দিয়ে আপনারা প্রবেশ করতে পারেন। আর আপনারা এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো রাজুতরণ গেট, আপনারা চাইলে এটা দিয়েও প্রবেশ করতে পারেন। তো কলেজে ক্যাম্পাসে প্রবেশ করার পর মোট 5টি ভবন দেখতে পাবেন। আর সেটি হলো ভবন 1, ভবন 2, ভবন 3, রাজু ভবন এবং হলো যে একাডেমিক ভবন। তো এখন আমি ভবনগুলোর সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। তো স্ক্রিনে শুরুতে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি হলো ভবন 1 এবং যেটি হলো যে একদম পুরনো ভবন। এরপরেই আছে ভবন 2 এবং ভবন 2 এর পাশেই রয়েছে ভবন 3। ভবন 3-এর পাশে আপনারা দেখতে পাচ্ছেন রাজু ভবন এবং তার পাশে রয়েছে একাডেমিক ভবন। তো একাডেমিক ভবন থেকে আপনারা আপনাদের প্রাথমিক আবেদনের যে ফর্মটি পেয়েছেন ফর্মটি দেখিয়ে ব্যাংক ড্রাফটের একটি কাগজ নেবেন। কাগজটি ঠিক স্ক্রিনে দেখানোর কাগজের মতোই এটি 4টি খণ্ড থাকবে। এখানে আপনার নাম, শ্রেণী, বিভাগ, শিক্ষাবর্ষ আর রোলটা লিখে দিবেন। এবং অন্যান্য বছরের নিয়ম অনুযায়ী হলো যে আপনার ব্যাংক ড্রাফটের কাগজটি নাজিরপাড়া রূপালী ব্যাংকে জমা দিবেন। তো রূপালী ব্যাংকের অবস্থান আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আশা করি আপনারা বুঝতে পারছেন জায়গাটা কোথায়। এটি মূলত হলো চিত্র এলাকার সামনে গিয়ে। আমি আবার একটু বলে রাখতে চাচ্ছি যে অন্যান্য বছর এই নিয়মে হলো যে ব্যাংকে টাকা জমা দেওয়া হতো, আপনারা নির্দিষ্ট পরিমাণ মানে 250 টাকা উক্ত ব্যাংকে আপনারা জমা দিবেন। আর যে ব্যাংক ড্রাফটের কাগজটি পাবেন সেটি মূলত হলো যে আপনারা 4টি খণ্ড যে থাকবে ওখানে আপনাদের নাম রোলটা লিখে দিবেন, যেটা আপনার হলো প্রাথমিক আবেদনে যে ফর্মটা দেওয়া হবে ওই ফর্মে আপনার রোল থাকবে, ওই রোলটা শিক্ষাবর্ষ আর শ্রেণী মানে আপনি স্নাতক সম্মান লিখে তারপর হলো যে কাগজটির 4টি খণ্ড আপনারা টাকা সহকারে ব্যাংকে জমা দিবেন। এ হলো ব্যাংকের কার্যক্রম। ব্যাংক থেকে জমা দেওয়ার পর দুটো খণ্ড ওনারা রেখে দিবে এবং আর দুটি খণ্ড আপনাকে দিয়ে দিবে। দেওয়ার পর আপনি দুটি খণ্ড নিয়ে ক্যাম্পাসে আসবেন এবং অন্যান্য কাগজপত্র সহকারে একাডেমিক ভবনের দোতলায় এসে হলো যে আপনার অফিস কক্ষ আছে, ওখানে অন্যান্য কাগজপত্র সহকারে হ্যাঁ আপনারা জমা দিবেন। তো ওখান থেকে হলো যে ব্যাংক ড্রাফটের দুটি কপি থেকে ওনারা একটি কপি সহকারে অন্যান্য যে কাগজপত্র আপনারা জানেন ওই কাগজপত্রগুলো সহকারে আপনারা হলো জমা দিয়ে দিবেন। তো জমা দেওয়ার পর হলো আপনার কার্যক্রম এখানেই শেষ। আর এই নিয়ে যদি আরও বিস্তারিত জানতে চান যে উক্ত কলেজে ভর্তি হতে হলে কোন ডিপার্টমেন্টে কেমন প্রয়োজন, কি আসে বিষয়, বিভাগ কি, যদি জানতে চান বা জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি আরেকটি ভিডিও তৈরি করে আপনাদের দিয়ে দিব। তো আজকের ভিডিও ছিল এইটুকুই, আশা করি ভিডিওটি উপভোগ করেছেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটি শেয়ার করে দেন বন্ধুদের সাথে। তো আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি শিখবো, আপনাদের শেখাবো। আল্লাহ হাফেজ।